আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ইমরান হোসেন আপনাদের সামনে চলে এলাম দারুণ একটি গাড়ি নিয়ে, এবং এটা কিন্তু এক্সপ্লোর ব্র্যান্ডের একটি গাড়ি। এক্সপ্লোর ব্র্যান্ড যত গাড়ি এনেছে তার মধ্যে এই গাড়িটি হচ্ছে সবচেয়ে ছোট কোয়ালিটির। অনেকের বাজারের চাহিদা বা অনেকের প্রয়োজনীয়তার কথা চিন্তা করে তারা কম দামের মধ্যে ভালো মানের একটা ছোট সাইকেল নিয়ে এসেছে। এটাকে আমরা স্কুটিও বলতে পারি, ইলেকট্রিক আবার সাইকেলও বলতে পারি। তো আমাদের এই গাড়িটি কিন্তু দেখতে খুবই কিউট একটি গাড়ি দেখতে পাচ্ছেন। এটা দুইটি কালারে আমরা নিয়ে এসেছিলাম, মানে এক্সপ্লোর কোম্পানি নিয়ে এসেছিল। তো এই গাড়িটির রেগুলার মূল্য ছিল বাহাত্তর হাজার টাকা। আমরা বর্তমানে আপনাদেরকে দারুণ একটা ডিসকাউন্ট নিয়ে হাজির হয়েছি। তো এই গাড়িটির মধ্যে কি কি রয়েছে চলুন আমরা একটু এটার মূল মানে ফুল কনফিগারেশন জেনে নিই। ফ্রেন্ডস, এই গাড়িতে রয়েছে খুবই সুন্দর যে চাকাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো চোদ্দ ইঞ্চি টিউবলেস চাকা। চোদ্দ ইঞ্চি এবং টিউবলেস হওয়ার কারণে এটার ভিতরে তারকা ঢুকলেও হাওয়া যাবে না, পাংচার হবে না। এছাড়াও ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে। সামনে পিছনে দুটি চাকাতেই ড্রাম ব্রেক হওয়ার সুবিধা হচ্ছে আপনি যে কোনো জায়গায় এগুলোর পার্টস গুলো অ্যাভেলেবেল পাবেন এবং নিজেই কাস্টমাইজ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনি চাইলেই এটাকে টাইট ঢিলা করতে পারবেন ইজিলি ভাবে। আপনার ব্রেকটা বেশি দরকার না কম দরকার আপনি এখানে কাস্টমাইজ করে নিতে পারবেন। এছাড়াও ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন সাসপেনশন গুলো ইউজ করা হয়েছে খুবই উন্নত মানের। সাসপেনশন গুলো কিন্তু হাইড্রোলিক সাসপেনশন, সুন্দরভাবে কাজ করবে। যখন ভাঙাচোরা রাস্তা চালাবেন এই সাসপেনশন গুলো অনায়াসে সুন্দরভাবে কাজ করবে। গাড়ির সামনের লুকিংটা খুবই গর্জিয়াস এবং সুন্দর রয়েছে। হেডলাইট, পার্কিং লাইট, পাশাপাশি ইন্ডিকেটর লাইটও রয়েছে দেখতে পাচ্ছেন। তো একটা গাড়িতে যা যা থাকা দরকার সবকিছু কিন্তু ব্যবহার করা হয়েছে এই গাড়িতে। গাড়ির সামনের লুকিংটা খুবই গর্জিয়াস, পিছনের লুকিংটাও দেখতে খুব সুন্দর। আমরা যদি আস্তে আস্তে পিছন দিকে চলে আসি দেখতে পারবেন এখানে দুইটি সিট রয়েছে এবং পিছনের সিটে আবার ঢেলনাও রয়েছে, মানে ছোট বড় যেই বসুক পড়ার কোনো ভয় নেই এবং আপনি যে ড্রাইভ করবে তার জন্য খুব সুন্দর একটা সফট নরম এবং বড় মাপের সিট রয়েছে। মোটা গাটা মানুষও বসতে পারবেন, পাতলা ঘটনারও বসতে পারবেন। তো আমাদের এই গাড়ির পিছন লুকিংটা দেখতে পাচ্ছেন খুব গর্জিয়াস। পাশাপাশি দেখতে পাচ্ছেন আমাদের গাড়ির নেম প্লেট, নেম প্লেটের মধ্যে আমাদের A to Z mobile number এবং ঠিকানা সবকিছু রয়েছে। আমাদের দেখতেই পাচ্ছেন পিছনের যে চাকার মোটরটি, এটা পাঁচশো ওয়াট মোটর। মোটরটা হচ্ছে পাঁচশো ওয়াট শক্তিশালী ওয়াটারপ্রুফ মোটর এবং টায়ারের সাইজ একই রকম, সামনে পিছনে চোদ্দ ইঞ্চি। গাড়ির প্রত্যেকটার মধ্যেই রয়েছে খুব ডাবল স্ট্যান্ড এবং রয়েছে সিঙ্গেল স্ট্যান্ড। ফ্রেন্ডস, পা রাখার জন্য আলাদা ফুটরেস্ট রয়েছে, এখানে যে পিছনে বসবে তা পা রাখার জন্য এখানে সিস্টেমটা দেওয়া হয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি সিস্টেম। ওয়াও, এই যে দেখতে পাচ্ছেন গাড়ির পিছনে লুকিংটা কিন্তু টোটালি অন্য গাড়ির থেকে ভিন্ন। লুকিংটা খুবই সুন্দর এবং অসাধারণ একটি গাড়ি। তো আমাদের এই গাড়িটি আপনারা পিছনে ইন্ডিকেটর লাইট, ব্যাক লাইট সবই পাচ্ছেন। তো আমাদের এই গাড়ির পা রাখার জন্য আলাদাভাবে ফুটরেস্ট রয়েছে। ধরেন আপনি বাজার সদাই করবেন, বাজার সদাই করে আপনি এখানে টোটালি ভরে ফেলেছেন, এখন পা রাখার জায়গা নেই, আপনি চাইলেই এখানে পা রাখতে পারবেন। খুবই সুন্দর একটি সিস্টেম এবং একটা ছোট্ট পকেটও রয়েছে, আবার প্যাটেল সিস্টেমও রয়েছে দেখতে পাচ্ছেন, মানে আপনি প্যাটেলিংও করতে পারবেন। তবে এটা কিন্তু ভারী গাড়ি, চাইলেও সাইক্লিং করা সম্ভব নয়। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িতে দেখা যাচ্ছে খুব সুন্দর একটা পোর্ট সিস্টেম, মানে এখানে আপনি পোর্ট বা আপনার এই মোবাইল মোবাইলের যে কট, এই কট লাগিয়ে খুব সুন্দরভাবে এখানে চার্জ দিতে পারবেন।
তো আমাদের এই গাড়িটি এলইডি মিটার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর মিটারটি, এখানে সবকিছু শো করবে, কত গতিতে চালাচ্ছেন, কত কিলোমিটার চালিয়েছেন, সবকিছু। তো আমাদের এই গাড়িটি একবার ফুল চার্জ করলে প্রায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার চলবে। এটার কোনো স্পিড কমানো বাড়ানোর গিয়ার নেই, এটা এক গিয়ারেই চলবে। আপনি পিক আপ দিলেই যত পিক আপ বাড়াবেন তত স্পিড পাবেন। তবে স্পিডের গতি সম্ভবত চল্লিশ প্লাস, মানে চল্লিশের মতো স্পিড পাবেন। তো আমাদের এই গাড়ির ডান হাতেও ব্রেক, বাম হাতেও ব্রেক, ডান হাতে সামনের চাকার ব্রেক, বাঁ হাতে পিছনের চাকার ব্রেক। এটার নাম হচ্ছে এক্সপ্লয়েট কোম্পানির ড্রিমার মডেলের গাড়ি, ড্রিমার এক্সপি ড্রিমার আমরা বলে থাকি। তো এই গাড়িটি দুইটি কালারে নিয়ে এসেছি, আসা হয়েছিল। এই গাড়ির একটি কালার অলরেডি স্টক শেষ, হলুদ কালারের গাড়িও স্টক শেষ পর্যায়ে। যদি কেউ নিতে চান তাহলে দ্রুত নক করুন। বাহাত্তর হাজার টাকার এই গাড়িটি আপনারা বর্তমানে পাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, মানে সাত হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। দ্রুত নক করুন বাংলাদেশের যে কোনো জায়গায় ফুরিয়ে যাওয়ার আগে। তো আজকে পর্যন্ত ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।